স্নায়ুতন্ত্রের মধ্যে আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম, তার মধ্যে কি কি আছে? আমাদের ব্রেন আছে, স্পাইনাল কর্ড আছে। এই যে আমাদের ব্রেন আর এই হচ্ছে আমাদের স্পাইনাল কর্ড, তাই তো? অর্থাৎ মস্তিষ্ক আর সুষুম্নাকাণ্ড। আমাদের মস্তিষ্ক থাকে বাইরে একটা সবার উপরে, আর যার থেকে সুষুম্নাকাণ্ড নেমে আসে আমাদের পিঠ দিয়ে, তাই তো? ভার্টিব্রাল কলাম দিয়ে নেমে আসে না? তাহলে এই গেল আমাদের। এবং এ কি করে? সারা বডির সাথে আমাদের সংযোগ সাধন করায়। আর সুষুম্নাকাণ্ড মেনলি কি করে? মস্তিষ্ক তো আমাদের শরীরের সব কিছু, তাই তো? সেই সমস্ত কিছু কন্ট্রোল করছে আমাদের বডির। এবং এই মস্তিষ্কটার সাথে বাকি বডিকে কানেক্ট করছে কি? এই সুষুম্নাকাণ্ড। তাহলে এইবার আমরা দেখে নেব কি ব্রেনের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, অর্থাৎ মস্তিষ্কের বিভিন্ন অংশ এবং একটা ব্রেন, মস্তিষ্ক কিভাবে আঁকা যায় খুব সহজ পদ্ধতিতে, তাই তো? সেগুলো দেখে নেব। তো আমরা কি করব, আগে একটা মস্তিষ্কের বাউন্ডারি বানিয়ে নিই, আগে আঁকি, তারপরে জিনিসগুলোকে আমরা ডিসক্রাইব করব কোথায় কি কি আছে, ঠিক আছে? তো কালারটা চেঞ্জ করে নিই। এখান থেকে আঁকবো ফার্স্টে একটা বাউন্ডারি আঁকবো, ঠিক আছে, যার মধ্যে আমরা ব্রেনটা আঁকতে চলেছি। ফার্স্টে এইভাবে একটা বাউন্ডারি এঁকে নেব, এটা ব্রেনের বাউন্ডারি। এবার আমাদের ব্রেন তো আর এত নর্মালি থাকে না, অনেক ওয়েল প্রোটেক্টেড থাকে, তাই তো? ব্রেন আমাদের বডির সব থেকে ইম্পর্টেন্ট পার্ট, সব থেকে ইম্পর্টেন্ট অর্গান, তো এটার প্রোটেকশনও খুব সেইভাবে দরকার। তো আমাদের একটা ত্রিস্তরীয় আবরণ থাকে, মানে সেই আবরণগুলোর নাম কি সব একটা একটা করে দেখবো। তো এই লেয়ারগুলো আমি আগে আঁকা কমপ্লিট করে নিই, ঠিক আছে? তো এইটা যদি আমি ধরি যে আমাদের ব্রেনের লেয়ার গেল, এবার ব্রেন কীভাবে আঁকবো দেখো। ফার্স্টে একটা কত এরকম একটা লাইন টানো, এরকম একটা কার্ভ লাইন টানো। এবার ব্রেন আঁকছি কিন্তু, ঠিক আছে? এইবার এখান থেকে একটা ফেরো টানো, এইভাবে একটু নিচের দিকে বাড়াও আর এদিকে এইভাবে মিলিয়ে দাও। একটু মোটা হয়ে গেছে লাইনটা, দেখতে বাজে লাগছে। যদি এটাকে ঠিক করি তাহলে কি হবে, এখান থেকে আসবো, একটু নিচের দিকে নামিয়ে দেবো, আবার মোটা হয়ে গেছে। একটু সরু করলে দেখতে ভালো লাগবে, আর কিছু না। এখান থেকে আনো, একটু নিচের দিকে নামিয়ে দাও, এখানে আবার একটু সরু করে মিলিয়ে দাও, ঠিক আছে, ওভারঅল ঠিক আছে, ঠিক আছে, এই গেল। এইবার এখান থেকে এই পার্টটা ধরে এদিক থেকে স্টার্ট করো, এটুকু হলো। এবার তারপরে এইটা ধরে এনে এটা একটুখানি বাড়িয়ে দিয়ে এখান থেকে সেকেন্ড কিছু দূর একটুখানি টেনে আরেকটু বাড়িয়ে দিয়ে নিচের দিকে টেনে দাও, আরেকটু বাড়িয়ে দিয়ে নিচের দিকে টেনে দাও, ব্যাস এটুকু হবে, হয়ে যাবে, ঠিক আছে, হয়ে যাবে। এবার নিচের পার্টটা ধরো, নিচের পার্টটা ধরে ওর মধ্যে আরেকটু এক্সটেন্ড করে নিচে নামিয়ে এনে একটুখানি মোটা করে আবার ওর সাথে ম্যাচ করিয়ে নামিয়ে দাও, ব্যাস এটুকু হয়ে যাবে, ঠিক আছে, এখানে অসুবিধা নেই। এবার এখান থেকে একটা লাইন টানো ছোট, তিনটে তীর চিহ্ন আঁকো, একটা তীর চিহ্ন, দুটো তীর চিহ্ন, তিনটে তীর চিহ্ন আঁকলাম। আঁকার পরে কি করব, এর চারিদিক দিয়ে গাছের মতো একটা কভারিং করে দেবো, ঠিক আছে। কনভার্সনগুলো কাছাকাছি হয়ে গেছে, যদি একটু ভালো করে করি তো একটু ভালো করে দেখতে ভালো লাগবে। একটু বড় বড় করে কনভালশনস যদি ম্যাচ করাই তো এরকম জায়গায় এসে দাঁড়াবে, ঠিক আছে। এইবার এর ওপর থেকে শুরু করো। অ্যাকচুয়ালি আম গাছ যেভাবে আঁকে বাচ্চারা, তাই তো, সিম্পলি এরকম আম গাছের মতো পুরো কভারিংটা ড্র করো। এইটা আমাদের ব্রেনের আউটার পার্ট, ওই যে ছবিতে যেরকম দেখতে পাচ্ছি বাইরের সাইডটা পুরো সেরকম, এই হচ্ছে আমাদের ব্রেনের পার্ট। ব্যাস এইটুকু হয়ে যাবে, কোনো অসুবিধা থাকার কথা না। এইবার কি করবো, এই যে ব্রেনে অসংখ্য ভাঁজ আর খাঁজ রয়েছে, আমরা আগে দেখেছিলাম না, জাইরাস আর ভার্মিস, সেগুলো আঁকার চেষ্টা করব। সেগুলো এরকম একটা ভাঁজ আর খাঁজ দেখিয়ে দেবো। ওপরে ছবিতে দেখো আমাদের সেরিব্রাল কর্টেক্স বা গুরু মস্তিষ্ক যেটা, কতটা ভাঁজ রয়েছে তার মধ্যে, সেগুলো এইভাবে এঁকে দিলাম, গেল। আচ্ছা এইবার কি করা যায়, সব কিছু গেল। এইবার একটা কাজ করো, এখান থেকে আমি একটু ভালো দেখার জন্য লেয়ারটা বেঁকিয়ে দিচ্ছি, আর টোটালটাকে একটু মানুষের চেহারার মতো যদি শেপ নিয়ে আসি, একটুখানি মুছে ঠিক করে এখান থেকে টেনে দাও, মানে জাস্ট লেয়ারগুলো আরেকটু এক্সপ্যান্ড করাও চারিদিকে। আর একদম আপার যে লেয়ারটা সেটার থেকে আমি একটা মুখ এঁকে দেওয়ার চেষ্টা করছি, সেটা নিচের দিকে নামিয়ে যদি এখানে একটা এরকম এখানে একটা নাক এঁকে দেওয়া যায়, অথবা তার নিচে এসে একটু যদি, হ্যাঁ একটু যদি একটা মুখ ঠোঁট এঁকে দেওয়া যায়, সেখান থেকে নামিয়ে দিলাম, ঠিক আছে। পিছন দিকটাও সেমভাবে করি, পিছন দিকটা এরকম নিচের দিকে নামিয়ে আস্তে আস্তে নামিয়ে এখান থেকে ঘাড় হিসেবে নামিয়ে জয়েন করে দিলাম। গলাটা বড্ড সরু হয়ে গেছে, এটা একটু ঠিক করে নিই। যদি ঠিক করি তো নাকের নিচের থেকে এইভাবে নামিয়ে, তাহলে গলাটা একটুখানি বড় রেখে ব্যাস এখান থেকে এবার নামিয়ে দেবো। এবার ঠিক আছে, মোটামুটি ওভারঅল একটা শেপ চলে এসছে, ঠিক আছে। তো এই গেল আমাদের ব্রেন। এইভাবে আমরা আঁকবো। আর আঁকার থেকেও ইম্পর্টেন্ট যেটা, সেটা হলো কোনটা কি পার্ট, তাই তো? আমার মনে হয় আমি একটা লেয়ার কম দিয়ে ফেলেছি, যাই হোক যদি পরে মনে হয় বেশি হয়ে গেছে তো মুছে দেবো, কোনো আপত্তি নেই। আবার তো একটা লেয়ার দেওয়া থাক। এবার দেখো এখানে ডটেড ডটেড লাইন দিলাম, একরকম ফ্লুইড থাকে এই জায়গাটায়, জায়গাটার নাম কি, কোন ফ্লুইড থাকে সব বলবো, আগে আঁকাগুলো কমপ্লিট করে নিই। আঁকার থেকেও ইম্পর্টেন্ট কি পার্ট, এখানে লেবেলিংগুলো করা, কোথায় কোন পার্টটা আছে বেসিক্যালি। এবার আমাদের এই যে লেয়ারগুলো, একদম আপার লেয়ার, একদম বাইরের লেয়ার, সেটা কি করটি, একদম বাইরের লেয়ার করটি তো আমাদের যে স্কাল অ্যাকচুয়ালি করটি মানে বাইরের হাড় অ্যাকচুয়ালি। তার নিচের লেয়ার কি ডুরা ম্যাটার। কীভাবে মনে রাখবো, ডিউরেবল। ডিউরেবল মানে কি, সবথেকে কি সহনীয়।
মানে সব কিছুকে সহ্য করে। সব থেকে বাইরের ম্যাটার হচ্ছে মোস্ট ডিউরেবল ম্যাটার, তাহলে সেটা সব থেকে বাইরে থাকবে ডিউরেবল ফর ডুরা ম্যাটার। সব থেকে বাইরের ম্যাটার কি? ডিউরেবল ফর ডুরা ম্যাটার, ঠিক আছে। আচ্ছা, একটা লেয়ার আমি এখানে একটু বেশি এঁকে ফেলেছি, তো কমিয়ে দিই সেটা। আর তারপরে হচ্ছে কি matter? Arachnoid matter. Arachnoid matter, বাইরে করটি, তারপরে ডিউরা ম্যাটার, তারপরে অ্যারাকনয়েড ম্যাটার। আর একদম লাস্ট লেয়ার, অর্থাৎ যেটা প্রায় ব্রেনের সাথে সংলগ্ন আছে, ব্রেনের সাথে লেগে আছে, সেটাকে কি বলে? সেটাকে কি বলে? সেটাকে বলে হচ্ছে তোমার পিয়া ম্যাটার। পয়সি উদ্দেশ্য পিয়া ম্যাটার। তাহলে তিন রকম ম্যাটার দেখলাম, কি কি? মোস্ট ডিউরেবল বাইরে থাকে ডিউরা ম্যাটার, মিডিলটা অ্যারাকনয়েড ম্যাটার, আর লাস্ট এরটা যেটা ব্রেনের সাথেই অ্যাটাচড রয়েছে সেটা হচ্ছে কি? পিয়া ম্যাটার। এই তিনটেকে একসাথে মেনিনজেস বলে। আমাদের ত্রিস্তরীয় মেনিনজেস বইতে কথাটা আছে। এই যে হচ্ছে তিনটে স্তর সেই মেনিনজেসের। আর এই যে মিডিল পার্টটা, এই যে মিডিল পার্টটা যেখানে আমি ডটেড লাইন এঁকেছি সেটাকে কি বলে? অ্যারাকনয়েড আর পিয়া ম্যাটারের যে মিডিল পোর্শনটা অ্যারাকনয়েড ম্যাটারের নিচে, সেটাকে কি বলে? Sub arachnoid space, sub arachnoid space, ঠিক আছে। আর এই যে ডটেড লাইন দিয়েছি এখানে, এই যে ফ্লুইডটা বললাম, ফ্লুইড রয়েছে, সেই ফ্লুইডের নাম কি? সেই ফ্লুইডের নাম, এই ডট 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 দিয়েছি, ফ্লুইডের নাম হচ্ছে CSF, অর্থাৎ সেরিব্রো স্পাইনাল ফ্লুইড, ঠিক আছে। এখানে কি করে? এটাকে শক অ্যাবজর্পশনের কাজ করে। তাহলে অ্যারাকনয়েড ম্যাটার দেখলাম, ডুরা ম্যাটার দেখলাম, পায়া ম্যাটার দেখলাম, পিয়া ম্যাটার দেখলাম। তাহলে এই তিনটেকে একত্রে মেনিনজেস বলে। এইবার এই লেখাগুলোর সাথে ম্যাচ করে দেবো, এই লেখাগুলোর সাথে ম্যাচ করে দেবো। আচ্ছা, সব মুছে দিই এবার। এই যে তিনটে লেয়ার গেল, এই যে ত্রিস্তরীয় লেয়ার, এই লেয়ার তিনটেকে কি বললাম? মেনিনজেস বললাম, মেনিনজেস। তিনটে লেয়ার গেল, এই যে ত্রিস্তরীয় লেয়ার, এই লেয়ার তিনটেকে কি বললাম? মেনিনজেস বললাম, মেনিনজেস। নিচের লেয়ারটা আসেনি, তাই তো? একটু মুছে যদি ঠিক করি। এই তিনটে লেয়ারকে, এই যে তিনটে লেয়ার দেখলাম, dura mater, pia mater, arachnoid mater, এই তিনটে ম্যাটারকে একত্রে কি বলে? মেনিনজেস বলে, মেনিনজেস। আচ্ছা, এই যে ডটেড লাইন দিয়ে মিডলে যেগুলো দেখালাম সেটা কি? CSF বলে, সেরিব্রো স্পাইনাল ফ্লুইড বলে, সেটা হয়ে গেল। আচ্ছা, এইবার এই যে বাইরের এন্টায়ার পার্টটা, এত বড় পার্ট যেটা আমরা ওই ছবিতে দেখতে পাচ্ছি, ঠিক আছে, একদম মেজর যে পার্টটা, সেটাকে কি বলবো? গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স, ঠিক কথা। পুরো বাইরে টোটাল আমরা যে বাইরে থেকে যে ব্রেনটা দেখতে পাচ্ছি বেসিক্যালি পুরোটাই কি? গুরু মস্তিষ্ক।
আচ্ছা, তারপরে আসছে এই যে থ্যালামাস হাইপোথ্যালামাস এরকম জায়গায় থাকে, তার নিচে থ্যালামাস হাইপোথ্যালামাস অর্থাৎ ডায়ানসেফালনের নিচে থাকে আমাদের মধ্য মস্তিষ্ক। তাহলে ডায়ানসেফালনের নিচ থেকে লঘু মস্তিষ্কের উপর পর্যন্ত, লঘু মস্তিষ্কের উপর পর্যন্ত যে ব্রেনটার পার্টটা থাকে। আচ্ছা, এই যে এই সাইডটা একদম নিচে যে তীর চিহ্ন দিয়ে বাড়িয়েছি এক্সট্রা, সেইটা আমরা লঘু মস্তিষ্ক বলবো। আচ্ছা, এই যে দুটো ডটেড লাইন দিয়েছি অর্থাৎ মধ্য মস্তিষ্কের উপরে একটা থ্যালামাস আর একটা থ্যালামাসের উপরে কি থাকে? হাইপোথ্যালামাস গেল। আচ্ছা, এবার আসি পন্স। এই যে ফোলা জায়গাটা সুষুম্নাকাণ্ডের উপরে যেটা দেখছি, এই জায়গাটা না অনেকটা ফাইব্রাস ট্র্যাক্ট থাকে, অনেক ফাইবার থাকে যে কিনা সংযোগ সাধন করে আমাদের ব্রেনের সাথে সুষুম্নাকাণ্ড এবং বাকি পার্টসের। তাহলে এটা কি হয়, অনেক ফাইব্রাস থাকে, ফাইবার ফাইবার পার্ট থাকে। এই পার্টটাকে আমরা বলি পন্স, এই পার্টটাকে বলি পন্স। আচ্ছা, এবার আসছি ব্রেন থেকে এবার সুষুম্নাকাণ্ড নেমে যাচ্ছে নিচের দিকে। তাহলে সুষুম্নাকাণ্ড নিচের দিকে নেমে যাচ্ছে একদম নিচের পর্যন্ত। এবার এইটা পুরো ভার্টিব্রাল কলাম দিয়ে নিচের দিকে নেমে যাবে। আর সুষুম্নাকাণ্ডের শীর্ষে থাকবে সুষুম্না শীর্ষক, শীর্ষক নামের মধ্যেই আছে। তাহলে সুষুম্না শীর্ষক মানে সুষুম্নাকাণ্ডের উপরের দিকে, পন্স এবং সুষুম্নাকাণ্ডের মাঝখানে, যেটাকে মেডুলা বলা হয়, যেটাকে কি বলে? মেডুলা, ঠিক আছে, মেডুলা, Medulla oblongata আমরা এই পোর্শনটাকে বলি, ঠিক আছে। তাহলে এই গেল আলটিমেটলি কি ব্রেনের আমাদের ডায়াগ্রাম গেল, কিভাবে প্রত্যেকটা জায়গা লেবেলিং টেবেলিং সব কিছু করা আছে, প্রত্যেকটা জায়গার নাম কি, আর ডায়াগ্রাম কীরকম হওয়া উচিত, সায়েন্সের ডায়াগ্রাম কীরকম হওয়া উচিত, সায়েন্টিফিক হওয়া উচিত। এমন না যে শেড টেড করে বহুত টাইম লাগাচ্ছি, রং চং করে বিশাল কিছু এঁকে দিলাম, ওটাকে ডায়াগ্রাম বলে না। ডায়াগ্রাম এমন একটা জিনিস যেটা সায়েন্টিফিক হতে হবে, যাতে তুমি সব জিনিসগুলো লেভেলিং করতে পারবে, যাতে সব অংশ আলাদা আলাদা করে চিহ্নিত করা যাবে, সেটাকে বলে পারফেক্ট ডায়াগ্রাম, সায়েন্টিফিক ডায়াগ্রাম, ঠিক আছে। এটা মোটামুটি একদম পারফেক্ট সায়েন্টিফিক ডায়াগ্রাম, যেখানে আমি সব কটা অংশ আরামসে পার্ট পার্ট করতে পেরেছি, ঠিক আছে, গেল। তো এইভাবে তোমরা খুবই ইজিলি ব্রেনের ডায়াগ্রাম আঁকতে পারবে। যদি কোনো পার্ট বুঝতে অসুবিধা থাকে, ভিডিওটা রিপ্লে করে আবার দেখো কিভাবে আঁকতে হবে। ওই যে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ কয়েকবার 3-4 বার প্র্যাকটিস করলে আরামসে আঁকতে পারবে, কোনো অসুবিধা হবে না আঁকতে, ঠিক আছে। আর কোন পার্টের অংশ কি সেটা একবার জেনে নিলে ব্যাস, আর কোনো অসুবিধা হবে না। তাহলে আগের স্লাইডে যেরকম দেখে এলাম যে মস্তিষ্ক অ্যাকচুয়ালি তিনটে ভাগে বিভক্ত, অগ্রমস্তিষ্ক, মধ্য মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্ক। তার মধ্যেই সবগুলো লেবেলিং আমরা আগের পেজে করে এসেছি, আগের স্লাইডে করে এসেছি। অগ্র মস্তিষ্কের মধ্যে আমরা তিন রকম জায়গা মার্ক করেছিলাম, কি কি? এক হচ্ছে গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স, অর্থাৎ ওই পুরো জায়গাটা, অর্থাৎ ওই মেন ওই বড় টোটাল জায়গাটা, সেটাকে কি বলেছিলাম? গুরু মস্তিষ্ক। থ্যালামাস, হাইপোথ্যালামাস কি বলেছিলাম? তার নিচের দিকেই ছিল।
মধ্য মস্তিষ্ক কী বলেছিলাম? থ্যালামাস হাইপোথ্যালামাসের নিচের থেকে শুরু হচ্ছে আর ওই পন্সের ওপর পর্যন্ত থাকছে। আর পশ্চাৎ মস্তিষ্কের মধ্যে কী কী বলেছিলাম? লঘু মস্তিষ্ক বলেছিলাম, পন্স বলেছিলাম, আর সুষুম্না শীর্ষক বা মেডিউলা, এই কটা ছিল, তাই তো? সুষুম্না শীর্ষক বা মেডুলা ছিল। আচ্ছা, এবারে আসছি সেরিব্রাল কর্টেক্স বা গুরু মস্তিষ্ক, সব থেকে বড় পার্ট। এই যে রেড কালারে যে পোর্শনটা হাইলাইট করা, দেখো ম্যাক্সিমাম আমাদের ব্রেনের বাইরে থেকে যতটা দেখতে পাচ্ছি সবগুলো আমাদের কি গুরু মস্তিষ্ক বা সেরিব্রাল কর্টেক্স। দেখো অনেকগুলো খাঁজ আছে, ভাঁজ আছে, দেখো এই লালের মধ্যে খেয়াল করো অনেকগুলো খাঁজ ভাঁজ এসব রয়েছে, তাই তো? সেগুলো কি অসংখ্য ভাঁজ হচ্ছে জাইরাস আর অসংখ্য খাঁজ হচ্ছে সালকাস নিয়ে গঠিত। অসংখ্য ভাঁজ হচ্ছে জাইরাস আর অসংখ্য খাঁজ হচ্ছে সালকাস, ঠিক আছে? অনেক ভাঁজ আর খাঁজ আছে, ভাঁজগুলোকে জাইরাস বলছি, খাঁজগুলোকে সালকাস বলছি। ভালো কথা। বাম এবং ডান গোলার্ধে বিভক্ত, যা কর্পাস ক্যালোসাম নামক স্নায়ুযোজক দিয়ে যুক্ত থাকে। দেখতে পাচ্ছি আমরা এখানে এই যে রেড কালারের পোর্শনটা, দেখো এইটা একটা পার্ট, এটা একটা পার্ট, তাই তো? দু সাইডে দুটো পার্ট, যে পার্ট দুটো কি জয়েন করা, যে পার্ট দুটো কি কর্পাস ক্যালোসাম নামক স্নায়ু যোজক দিয়ে যুক্ত থাকে, ঠিক আছে? নাম দুটো ইম্পর্টেন্ট। তাহলে ভাঁজগুলোকে জাইরাস বলে, খাঁজগুলোকে সালকাস বলে। আর এই যে বাম আর ডান গোলার্ধে বিভক্ত সেরিব্রাল কর্টেক্স বা গুরু মস্তিষ্ক, মেন মেন যে মেজর দুটো আমাদের ব্রেনের পার্ট, তারা কানেক্টেড থাকে কি দিয়ে? একটা স্নায়ু যোজক দিয়ে, যার নাম কর্পাস ক্যালোসাম। অবস্থান কি? অগ্রমস্তিষ্কে করোটির বিস্তীর্ণ এলাকা জুড়ে। আমরা আগের স্লাইডে ছবি দেখেছিলাম, আমরা যেখানে করোটিটা এঁকেছিলাম না, মনে পড়ছে? এই যেটা করোটিটা আমরা এখানে এঁকেছিলাম, তার ম্যাক্সিমাম পোর্শন জুড়েই তো আমাদের এই সেরিব্রাল কর্টেক্সটা ছিল, তাই তো? তারপরে এখানে বিভিন্ন রকম কিছু হচ্ছিলো আর কি, পন্স চলে আসছিলো, মেডুলা চলে আসছিলো, এরকম একটা স্ট্রাকচার এঁকেছিলাম। তো মেইন যে পোর্শনটা টোটালটাই তো করোটির টোটাল জায়গা জুড়ে এটাই ছিল, এখানেও দেখা যাচ্ছে। আচ্ছা গেল। কাজ কি? বিভিন্ন জটিল কাজ, চিন্তা, স্মৃতি, বুদ্ধি নিয়ন্ত্রণ করবে। অবভিয়াসলি জটিল কাজ নিয়ন্ত্রণ করবে, কারণ আমাদের ব্রেনের মেজর পোর্শন এটা, সব থেকে বেশি জায়গা জুড়ে এটাই রয়েছে। তাহলে আমাদের ব্রেনের সব থেকে জটিল কাজগুলো, কঠিন কাজগুলো এরাই করবে। চিন্তা, স্মৃতি, বুদ্ধি, এগুলো সব থেকে কঠিন কাজ আমাদের, এই কমিউনিকেশনগুলো, তাই তো? সেগুলো এরা করবে। এরপর আসে থ্যালামাস। থ্যালামাসে কি বলে? এই অংশকে গুরু মস্তিষ্কের প্রধান সিংহদ্বার বলে। তার কারণ আছে, এই যে থ্যালামাসকে মস্তিষ্কের রিলে সেন্টার বলা হয়। আচ্ছা, আমরা দেখেছিলাম না প্রতিবর্ত পথে যে সেন্সারি সিগন্যাল আসছে আর মোটর সিগন্যাল আসছে, অর্থাৎ একটা আমাদের নার্ভগুলো কী কী দেখেছিলাম? একটা দেখলাম অ্যাফারেন্ট, একটা দেখেছিলাম ইফারেন্ট, অর্থাৎ একটা অন্তর্গামী স্নায়ু, একটা বহির্গামী স্নায়ু। তো অন্তর্গামী স্নায়ু হোক আর বহির্গামী স্নায়ু হোক, আমি বলতে চাইছি সেন্সারি সিগন্যাল হোক অথবা মোটর সিগন্যাল হোক, ওকে ব্রেন থেকে বডিতে যেতে বা বডির থেকে ব্রেনে আসতে, অর্থাৎ মোটর সিগন্যাল হলে ব্রেন থেকে বডিতে যাবে, আর বডির থেকে ব্রেনে আসবে সেন্সারি সিগন্যাল। তো বডির থেকে ব্রেন আর ব্রেন থেকে বডি দুটো যাওয়ার মধ্যে এই দুটো সিগন্যালকেই অবভিয়াসলি থ্যালামাসের মধ্যে দিয়েই পাস করতে হবে। ওই কারণে এটাকে রিলে সেন্টার বলে। এমন নাম আছে রিলে রেস, কোনো শুনেছো? রিলে রেস হয় গাড়ির, মানে একটা চেক পয়েন্ট দিয়ে তাকে বারবার যেতে হবে, একটা চেক পয়েন্ট দিয়ে তাকে বারবার ক্রস করতে হবে। তো সেইটা হচ্ছে তোমার রিলে রেস বলা হয়। তো এটা হচ্ছে রিলে সেন্টার আমাদের মস্তিষ্কে, অর্থাৎ সেন্সারি সিগন্যাল যাক আর মোটর সিগন্যাল যাক, মানে সেন্সারি সিগন্যাল আসুক অথবা মোটর সিগন্যাল যাক, তাকে থ্যালামাসের মধ্যে দিয়ে পাস করতে হবে, ঠিক আছে? সেই কারণে এটাকে রিলে সেন্টার বলা হয়, রিলে সেন্টার বলা হয়। আর ওই একই কারণে প্রধান সিংহদ্বার বলা হয়, এটাই মেন দরজা বেসিক্যালি, তাই তো? গুরু মস্তিষ্কের প্রধান দরজা এটা, এখান দিয়ে রিলে সেন্টার। অবস্থান কি? গুরু মস্তিষ্কের নিচে, আমরা ছবিতেও দেখেছিলাম। প্রেরক স্থান হিসেবে কাজ করে রিলে সেন্টার, বললাম যে কোনো সিগন্যাল প্রেরণ করবে কি আনবে সেটা ওর ব্যাপার। বিভিন্ন ধরনের আবেগজনিত প্রতিক্রিয়া যেমন রাগ, দুঃখ, হিংসা, এগুলোর প্রতিবর্তী কেন্দ্র হিসেবে কাজ করে। গেল। তারপর চলো এবার আসি হাইপোথ্যালামাস। হাইপোথ্যালামাস থ্যালামাসের নিচে অবস্থান করবে, নামের মধ্যে লুকিয়ে আছে, থ্যালামাসের নিচে অবস্থান করবে হাইপোথ্যালামাস, তাই তো? তাহলে থ্যালামাসের নিচে অবস্থিত। কাজ কি? শরীরের উষ্ণতা নিয়ন্ত্রণ করে, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। থার্মোরেগুলেশন, থার্মোরেগুলেশন অর্থাৎ আমাদের টেম্পারেচার নিয়ন্ত্রণ করে, টেম্পারেচার আমাদের বডির উষ্ণতা নিয়ন্ত্রণ করে, ভীষণ ইম্পর্টেন্ট কাজ। তারপরে দেখো ক্ষুধা, হাঙ্গার, তৃষ্ণা, হাসি, কান্না, উদ্বেগ, উত্তেজনা, এগুলো সব আমাদের যে মানসিক আবেগ, সেই আবেগগুলোকে হাইপোথ্যালামাসই কিন্তু নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? এবারে আসছি মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্কের অবস্থান কোথায় বলেছিলাম? মধ্য মস্তিষ্কের অবস্থান কি বলেছিলাম? যে ওই যে থ্যালামাস, হাইপোথ্যালামাসের নিচের থেকে স্টার্ট হবে, আর পন্স টন্স অর্থাৎ লঘু মস্তিষ্কের ওপর পর্যন্ত। এই দেখো অগ্র মস্তিষ্ক উপরেরটা, লঘু মস্তিষ্ক নিচেরটা, এই মাঝখানে বসে আছে এই রেড কালারের পোর্শনটা, রেড কালারের পোর্শনটা, এই কালারের পোর্শনটা কি? মধ্য মস্তিষ্ক, ঠিক আছে? আচ্ছা দেখো অবস্থান দেখো, তাহলে অগ্র মস্তিষ্ক আর পশ্চাৎ মস্তিষ্কের মাঝখানে, সেই জন্য এর নাম মধ্য মস্তিষ্ক। মধ্য মস্তিষ্ক কাজ কি? দর্শন এবং শ্রবণ নিয়ন্ত্রণ করে, তাই তো? আর একটা কি, অর্থাৎ অডিটরি আর দর্শন বলতে কি অপটিক স্নায়ু এখান দিয়ে যায়। অক্ষিগোলকের বিচলন এবং আলোর প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, অক্ষিগোলকের বিচলন, ঠিক আছে, এবং আলোর প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে। অর্থাৎ বেশি হুট করে দুম করে দিয়ে কেউ অন্ধকারের মধ্যে টর্চ মানে আমাদের চোখ বন্ধ হয়ে যায়, তো আলোর কেসে যে প্রতিবর্ত ক্রিয়াগুলো হলো সেগুলো এ নিয়ন্ত্রণ করে এবং অক্ষিগোলকের বিচলনও নিয়ন্ত্রণ করে। এবারে আসছি পন্স বা যোজক। পন্স বা যোজক মানে কি বলেছিলাম? যে একটা ফোলা মতন পার্ট ছিল না, একটা ফোলা মতন পার্ট ছিল।
একটা এরকম ফোলা মতন পার্ট ছিল, তাই তো, যেটা কিনা সুষুম্না শীর্ষক আর মধ্য মস্তিষ্কের মাঝামাঝি জায়গায় ছিল, এরকম জায়গায় ছিল, যার মধ্যে সেই ফাইব্রাস ট্র্যাক্ট এঁকে দিয়েছিলাম, তাই তো? তাহলে এই দেখো মস্তিষ্কের সঙ্গে সুষুম্নাকাণ্ডের সংযোগ স্থাপন করে, অবশ্যই করে। সুষুম্না শীর্ষকের উপরে অবস্থিত, এই দেখো মধ্য মস্তিষ্কের নিচে, এটা নিচে হবে, এটা নিচে হবে, মধ্য মস্তিষ্কের নিচে এবং সুষুম্না শীর্ষকের উপরে অবস্থিত, ঠিক কথা। কাজ দেখো, ডেট্রুসার পেশির সংকোচন ঘটায় মূত্রত্যাগ, ঠিক আছে? তাহলে ডেট্রুসার পেশির সংকোচন ঘটবে, মূত্রত্যাগকে নিয়ন্ত্রণ করবে। আর একটা কি, শ্বাস নিয়ন্ত্রণকারী স্নায়ুকেন্দ্র উপস্থিত থাকে, যা শ্বাসক্রিয়ার হারকে নিয়ন্ত্রণ করে, শ্বাসক্রিয়ার হারকে নিয়ন্ত্রণ করে। আমরা নিঃশ্বাস প্রশ্বাস তাড়াতাড়ি নেব নাকি স্লো নেব? এবারে আসছি লঘু মস্তিষ্ক। লঘু মস্তিষ্ক আঁকার সময় কীরকম এঁকেছিলাম মনে আছে? লঘু মস্তিষ্ক আঁকার সময় কীরকম এঁকেছিলাম আমরা? এরকম এঁকে দিয়েছিলাম লঘু মস্তিষ্ক আঁকার সময়। এখান থেকে পন্স আসছিল আর এখান থেকে একটা এরকম এরকম একটা কিছুটা বাইন্ড করে দিয়েছিলাম, তাই তো? আর বলেছিলাম কি এই পোর্শনটা, এই যে লাস্টে যেটা পিছন দিকে এঁকে দিলাম এক্সট্রা বাড়িয়ে, সেইটাকে আমরা লঘু মস্তিষ্ক বলছি। অর্থাৎ এইখানে ছবিতে দেখো, এই যে পিছনে ঝুলে আছে ধরতে গেলে, পিছনে ঝুলে আছে ধরতে গেলে, তাই তো? দেখো দুটি গোলার্ধ নিয়ে গঠিত ভার্মিচ নামক স্নায়ুযোগ দিয়ে যুক্ত। মনে করো অগ্রমস্তিষ্ক কি ছিল? দুটি গোলার্ধ নিয়ে গঠিত ছিল, এবং তারা কোন স্নায়ুযোগ দিয়ে যুক্ত ছিল? Corpus callosum. আর লঘু মস্তিষ্কও দুটো গোলার্ধ নিয়ে গঠিত, সে কি নিয়ে যুক্ত থাকে? কোন স্নায়ুযোগ দিয়ে যুক্ত থাকে? ভার্মিচ নামক স্নায়ুযোগ দিয়ে যুক্ত থাকে। অবস্থান দেখো, পন্স এবং সুষুম্না শীর্ষকের সংযোগস্থলে করোটির পিছন দিকে, অবভিয়াসলি পিছন দিকে অবস্থিত। আমরা ছবি আঁকার সময় তো পিছন দিকে এঁকেছিলাম ওটাকে, তাই না? পিছনের সাইডে এঁকেছিলাম। তাহলে পন্স এবং সুষুম্না শীর্ষকের সংযোগস্থল, এই যে পন্স আর এই হচ্ছে সুষুম্না শীর্ষক, তাহলে এই সংযোগস্থলেই অবস্থিত আছে, ঠিকই আছে। কাজ কি? দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করা। কাজ হচ্ছে দেহের ভারসাম্য। যদি এর ইংলিশ টার্মটা মনে রাখো না, খুব সুবিধা হবে। যেমন লঘু মস্তিষ্কের ইংলিশ টার্ম কি জানা আছে? লঘু মস্তিষ্কের ইংলিশ টার্ম হচ্ছে Cerebellum. এ দেখো বেল, বেল থেকে আসে ব্যালেন্স, বেল থেকে আসে ব্যালেন্স, অর্থাৎ আমাদের বডির ব্যালেন্সকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ ভারসাম্যকে নিয়ন্ত্রণ করে। গেল। তারপর চলো এবারে আসি সুষুম্না শীর্ষক বা মেডুলা। মেডুলা বলতে কি? পন্স এবং সুষুম্না শীর্ষকের মাঝে অবস্থিত। ঠিক কথা, আমরা দেখেছিলাম এখানে পন্স দেখেছিলাম, আর এরকম জায়গায় সুষুম্না শীর্ষক বলেছিলাম, আর তার মাঝামাঝি জায়গায় বলে দিয়েছিলাম একটা মেডুলা অবস্থিত, বলে দিয়েছিলাম তো। তাহলে সেখানেই হচ্ছে সুষুম্না শীর্ষক বা মেডুলা অবস্থিত। কাজ কি? কাজ হচ্ছে হৃদক্রিয়া, শ্বাসক্রিয়া, ঘাম নিঃসরণ ইত্যাদি নিয়ন্ত্রণ করে। এটা কাজ গেল। আচ্ছা, আর এখানে বমি নিয়ন্ত্রণের স্নায়ু কেন্দ্র উপস্থিত থাকে, অর্থাৎ ভমিটিং সেন্টার।
আমাদের কখন বমি হবে বা হবে না সেটা এ কিন্তু নিয়ন্ত্রণ করে, মেডুলা কিন্তু নিয়ন্ত্রণ করে, ঠিক আছে? তারপর চলো, এরপরে আসছে সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ডের উপরের পার্ট সুষুম্না শীর্ষক। তাহলে সুষুম্না শীর্ষকের নিচ থেকে শুরু করে একদম প্রথম লাম্বার কশেরুকা পর্যন্ত অবস্থিত। আমরা জানি না, আমাদের ভার্টিব্রাল কলাম অ্যাকচুয়ালি এরকম হয় না, ভার্টিব্রাল কলাম অ্যাকচুয়ালি এরকম হয় না, তাই তো? এখানে নাম থাকে সার্ভাইকাল, থোরাসিক, লাম্বার, স্যাক্রাল, ঠিক আছে, কক্সিজিয়াল, এরকম নাম থাকে। তো লাম্বারের প্রথম লাম্বার কশেরুকা পর্যন্ত আমাদের স্নায়ু উপস্থিত থাকে, এর ভেতর দিয়ে যে স্নায়ুগুলো আসছে, ঠিক আছে? এই দেখো এই পর্যন্ত উপস্থিত থাকছে, এই পর্যন্ত একটা মিনিমাম উপস্থিত থাকছে। তাহলে আমাদের কি সুষুম্না শীর্ষকের নিচ থেকে শুরু হয়, প্রথম লাম্বার কশেরুকা পর্যন্ত বিস্তৃত হয়। তার দৈর্ঘ্য হয় নিয়ারলি 45 সেন্টিমিটার দৈর্ঘ্য হয় আমাদের সুষুম্না কাণ্ডের, ঠিক? অবস্থান দেখো, মেরুদণ্ডের নিউরাল ক্যানাল বরাবর যায়, মেরুদণ্ডের নিউরাল ক্যানাল বরাবর আমাদের স্নায়ু কাণ্ড সুষুম্না কাণ্ড নিচের দিকে নেমে যায়। কাজ দেখো, বিভিন্ন প্রকার প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, প্রতিবর্ত ক্রিয়া নিয়ন্ত্রণ করে, মস্তিষ্কের সঙ্গে বিভিন্ন পেশি এবং অঙ্গ প্রত্যঙ্গের সংযোগ সাধন করে। মস্তিষ্কের সাথে বিভিন্ন পেশি এবং অঙ্গ প্রত্যঙ্গের অবশ্যই মস্তিষ্ক থেকে এ নেমে আসছে যাতে বাকি অঙ্গ প্রত্যঙ্গের সাথে সংযোগ সাধন করতে পারে। আমরা দেখেছিলাম না 31 জোড়া স্নায়ু থাকে, 31 জোড়া সুষুম্না স্নায়ু থাকে। তাহলে এ কী করছে, বাকি বডির সাথে আমাদের সংযোগ সাধন করে, একদম ছবিতে যেরকম দেখা যাচ্ছে, ঠিক আছে? পায়ের আঙুল থেকে তার মাথা পর্যন্ত একটা তার কানেক্ট থাকতে পারে না, মাথার থেকে একটা সুষুম্না কাণ্ড নেমে এসছে, সেইখান থেকে সমস্ত জায়গা কানেক্টেড। তাহলে এই গেল তোমাদের টোটাল মস্তিষ্ক এবং সুষুম্নাকাণ্ডের পার্ট, সবকটা আলাদা আলাদা পোর্শন খুব সুন্দরভাবে 3D-তে বোঝানো আছে এবং কাজ টাজ সব কিছু বলা আছে, ঠিক আছে? এইভাবে পড়তে থাকো। Thank you so much.